হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু সুখবর। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সঙ্গেই থাকবেন। আর বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে। আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ, প্রশাসন ৩ অধিশাখা। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ৮ই September ২০২৪। Bangladesh energy regulatory commission আইন এর আওতাভুক্ত বাংলাদেশের নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলা নাগরিকদের নিকট হতে সাম্প্রতিক তোলা ৪ কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সংক্রান্ত সকল সনদের সত্যায়িত ফটোকপি সহ দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সদস্য পদে নিয়োগের জন্য প্রার্থীদের নিম্ন বর্ণিত যোগ্যতা, অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। সদস্য ১, যোগ্যতা খনি ও খনিজ সম্পদ বা কেমিক্যাল বা মেকানিক্যাল বা পেট্রোলিয়াম বিষয়ে কমপক্ষে স্নাতক ডিগ্রিধারী প্রকৌশলী হতে হবে। পদসংখ্যা ১টি এবং অভিজ্ঞতা যে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে ১৫ বৎসরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সদস্য পদ ২, যোগ্যতা বিদ্যুৎ বিষয়ে কমপক্ষে স্নাতক ডিগ্রিধারী প্রকৌশলী। এবং সদস্য পদ ৩, ভূবিজ্ঞান বা ভূতত্ত্ব ও খনিজ বিদ্যা, আইন, অর্থনীতি বা হিসাব বিজ্ঞান বা ব্যবসায় প্রশাসন ব্যবস্থাপনা বা ফিন্যান্স, ব্যাংকিং বা মার্কেটিং, রসায়ন বা পদার্থবিদ্যা, ফলিত পদার্থবিদ্যা বিষয়ে যে কোনো বিষয়ে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে স্নাতকোত্তর ডিগ্রি। পদসংখ্যা ২টি এবং মন্তব্য ৩ নং ক্রমিকের বিপরীতে বর্ণিত বিষয়সমূহের মধ্য থেকে যে কোনো একটি বিষয় হতে একজন করে মোট ২ জন সদস্য নিয়োগ দেওয়া হবে। নিয়োগ কার্যকাল, বেতন, ভাতা, সুযোগ সুবিধা ও অন্যান্য শর্ত। মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হয়ে উক্ত সদস্যগণ কমিশনের সার্বক্ষণিক কর্মকর্তা হবে এবং প্রতি মাসে মূল বেতন বাবদ ৯৫,০০০ টাকা, বাড়ি ভাড়া বাবদ ৫০,৬০০ টাকা এবং নিজের পরিবারবর্গের জন্য দেশের অভ্যন্তরে চিকিৎসা ব্যয় প্রাপ্ত হবে। নিম্নে আরও শর্ত উল্লেখ করা আছে। এবং নিয়োগের অযোগ্যতা, যে কোনো ব্যক্তি সদস্য হিসেবে নিযুক্ত হবার বা থাকবার যোগ্য হবেন না যদি তিনি বাংলাদেশের নাগরিক না হন। এবং আরও নিম্নে আরও অযোগ্যতার বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। অবশ্যই সার্কুলারটি আগে ভালো করে পড়ে নেবেন। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা বরাবর আবেদনপত্রের ২ সেট সংলগ্ন সহ আগামী ২৩শে সেপ্টেম্বর ২০২৪ তারিখ সোমবার বিকাল ৫টার মধ্যে সরাসরি বা রেজিস্টার ডাকযোগে বা দাখিল বা প্রেরণ করতে হবে। চাকরিরত প্রার্থীদের ও যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত তারিখ ও সময়ের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে। নির্ধারিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না।
এই বিজ্ঞপ্তিটি তিনটি ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। বন্ধুরা, এ ছিল আজকে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।